ঝড়, বৃষ্টি, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ পৃথিবীর স্বাভাবিক ঘটনা ও গতি প্রকৃতির অংশ। প্রায় প্রতি বছরই বিশ্বের বিভিন্ন দেশকে এই প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়তে হয়। বিপদ আপদ মহান আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। বন্যা জলোচ্ছ্বাসের মাধ্যমে মহান আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করেন। বন্যা জলোচ্ছ্বাসে মানুষের ভয়ভীতি কাজ করে। মানুষ খাবার ও বিশুদ্ধ পানির সংকটে পড়ে। তাদের সম্পদ ও ফসল ফলাদি নষ্ট হয়। এই পরিস্থিতিতে যারা মহান আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধরবে, কোরআনের ভাষ্য মতে মহান আল্লাহ তাদের এর উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। কয়েকদিন ধরে দেশের বিভিন্ন এলাকায় পানি বেড়ে যাচ্ছে, মানুষের বসত ঘরেও পানি ঢুকে যাচ্ছে। অনেক মানুষ অসহায় হয়ে পড়ছে। এই অসহায় মানুষগুলোর প্রতি সদয় হওয়া, সাধ্যমতো তাদের সহযোগিতার চেষ্টা করা আমাদের সবার দায়িত্ব। আমরা আমাদের বন্যা কবলিত ভাই বোনদের বিপদের মধ্যে রেখে স্বস্তিতে থাকতে পারি না। আমাদের প্রত্যেকেরই দায়িত্ব বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে আসা, যার যার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করা, তাদের জন্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী, খাদ্য, বস্ত্র, ঔষধ, খাবার স্যালাইন ও বিশুদ্ধ পানি সরবরাহ করা। এখনই তো সময় আখিরাতের জন্য বিনিয়োগ করা। মানুষের বিপদে এগিয়ে এসে তার জন্য খরচ করাকে মহান আল্লাহ বিনিয়োগ হিসেবে আখ্যায়িত করেছেন, যা তিনি বহুগুণে ফেরত দেওয়ার ওয়াদাও করেছেন। যারা দুস্থদের সহযোগিতা করে, মহান আল্লাহ দুনিয়া ও আখিরাতে তাদের সম্মান রক্ষা করেন। তাই আসুন আমরা প্রত্যেকেই যার যার সামর্থ্য অনুযায়ী বন্যা দুর্গতদের পাশে দাঁড়াই, জাতিকে এই মহান বিপদ থেকে রক্ষা করতে নিজেদের গুনাহের জন্য বেশি বেশি তওবা করি।